বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা দেখেন, এই আমাদের মুর্শেদ ভাই কোন জায়গার ভিতরে ঢুকে বসে দেখেন আপনারা, একদম ছোট্ট একটা ছিদ্র দিয়া। এই দেখেন এখানে ফ্যান লাগানোর জন্য ইয়া করতেছে, কাজ চালাইতেছে, যে ফাইভ ফিল্টারের কাজ চলতেছে।
হাম করে
এখানে ফাইভ ফিল্টারের পানির লাইন নিয়ে আসতেছে, এখান থেকে নাকি আবার ছিদ্রও করবো। এই দেখেন, আপনাদেরকে আমি যেই ছিদ্রটা দিয়ে সে ঢুকছে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর দেখেন আমার তো ফাইভ ফিল্টারের কাজ দেখেন কিভাবে করে। এটা হিট মেশিন, হিট মেশিন দেওয়া প্রথমে দুটো দিকে হিট দেয়, দিয়ে সে পরে ঢুকাই দেয়। হ্যাঁ, আনকমন সিস্টেম। এই যে গরম করলো, এখন এটা এর ভিতরে ঢুকাই দিব, ফাইভ এম লাগাইব। একদম কঠিন একটা অবস্থার ভিতরে আছে, বুঝছেন। সে বাইরে কীভাবে, এইটা নিয়ে টেনশনে আছি। এই জায়গাতে বাইরে কীভাবে, এত ছোট্ট ছিদ্র দিয়ে ঢুকছে।
লসি দিয়ে বাইরে দেবো, লসি দিয়ে তো লসি দিতে লসি।
হ্যাঁ, আমরা ওকে চুরের মতন বাই করা লাগবে। চুর যেভাবে ঘরের ভিতরে হিন করে, সেম সেম সিস্টেমে হ্যাঁ ঢুকছে। আমি আপনাদেরকে ওকে ছিদ্রটা দেখাইতেছি, কোন ছিদ্রটা দিয়ে সে ঢুকছে। দেখেন বন্ধুরা, এই ছিদ্রটা দিয়া এই মুর্শেদ ভাই এটা ভিতরে ঢুকছে।
এই সিদ্ধটা দিয়ে বাই বাই Bye bye.
হ্যাঁ দেখছেন, কাঁঠাল মেশিন টাঠাল মেশিন সব লয়ে রাখছে। ওকে এটাতে বাইরে কীভাবে, ওইখানে সিঁড়ি সিঁড়ি নেওয়ার কোনো সিস্টেম নাই। এখন ঢুকার সময় তো এটার উপরে উইটা ঢুকছে, কিন্তু এখন বাইর হওয়ার সময় একটা বেজালের ভিতরে আছে। আমরা ওকে চিন্তা করতেছি কিভাবে বাইর করলাম, এখন হ্যাঁ আটকে গেছে গা।
একটা ক্যারাং লিয়ে আই, একটা ক্যারাং নিয়ে আই.
তো সবাই ভালো থাকবেন, কিভাবে বাইর হয় সেটা আমরা পরে আপনাদেরকে বিস্তারিত জানাবো।